ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করি। আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে smk. এটার প্রাইস হলো হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। এটা হচ্ছে গ্লোসি এবং ম্যাট দুইটা কালারই অ্যাভেলেবেল। আর এটা যদি সার্টিফিকেশনে আসি, এটা হচ্ছে আইএসআই এবং dot দুইটা সার্টিফিকেশন আছে। এবং শীতে যেটা আমাদের জরুরি সেটা হচ্ছে এন্টি ফগ। তো এন্টি ফগ গ্লাসের সাথে এন্টি ফগ ফিল্মটা যেটা আছে এটাও ফ্রি দেওয়া আছে, ঠিক আছে। আর প্যাডিং কোয়ালিটি বেশ চখাম। আর এটার ওয়েট হচ্ছে আপনার ষোলোশো গ্রাম। তো এটা যাচ্ছে হলো জামালপুরে শাহরিয়ার ভাইয়ের কাছে। তো শাহরিয়ার ভাই এবং জামালপুরবাসী সবাইকে চকাম ভালোবাসা, এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকেও চকাম ভালোবাসা। এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য কি করব কমেন্ট করুন।